সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে চলে আসলাম চট্টগ্রাম নগরীর অক্সিজেন মোড়ে। খুব চমৎকার এবং বিশাল মেলা হচ্ছে। সেই মেলাতে পরিবার নিয়ে চলে আসলাম ঘুরতে। এখানে প্রচুর মানুষ এবং খুব জমজমাট হয়েছে মেলাটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটা দোলনার ব্যবস্থা করা হয়েছে এবং পুরো মেলাটা খুবই চমৎকার করে আপনার সাজানো হয়েছে। এটা একটা ফোয়ারার ব্যবস্থা করছে, খুবই চমৎকার করছে। এবারে অক্সিজেনের যে মেলা, এটা আসলেই খুব সুন্দর করছে। আপনারা চাইলে আসতে পারেন, খুব কাছাকাছি এবং যাতায়াতের সুব্যবস্থা আছে, যার কারণে অক্সিজেন একদম মেইন মোড়েই খুবই চমৎকার এই মেলাটা করছে। সবচেয়ে ভালো লাগছে এই ফোয়ারা এবং টাওয়ারটা, আর আরও বেশি ভালো লাগছে প্রচুর স্টল হয়েছে। এই স্টলগুলোতে প্রয়োজনীয় জিনিসপত্র এবং কিছু নতুন নতুন জিনিসপত্র দেখেও খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন দোলনাতে বুড়া বুড়ি সবগুলোই চড়তেছে। আসলে শহরে তো এটা অ্যাভেলেবেল না, সেজন্য সবাই সবার ভালো লাগতেছে আর কি। সবাই এটার মধ্যে একটু বিনোদন নিচ্ছে আর কি। আমরাও চড়লাম, আমাদের কাছেও ভালো লাগলো। আসলে সেই ছোটোবেলায় চড়েছি, কিন্তু বড়বেলায় তো আসলে সময় করে ওঠা হয় না আর। মেলাতে সবচেয়ে বড় আকর্ষণ ছিল আসলে একদম মেইন রোডের পাশেই তো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্টল, প্রচুর স্টল হয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে অক্সিজেন অক্সিজেনের আশপাশ এলাকার জন্য এই মেলাটা মানে বিশাল একটা মেলা হিসাব করলে, কারণ আমরা জানি পলোগ্রাউন্ড মাঠ বা যদি আমরা বিজয় মেলার কথা বলি, ওইটা অক্সিজেন থেকে আসলে যাওয়া আসা করতে অনেকেরই খুব দূরে হয়। কিন্তু অক্সিজেনের এখানে প্রচুর চাকরিজীবী থাকেন যারা হয়তো ওই ধরনের মেলাতে গিয়ে যাওয়াটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এই মেলাতে সবাই একদম ঘরের কাছে হওয়াতে খুব সুবিধা পাইছে যাওয়া আসা করতে। আর হচ্ছে প্রচুর লেডিস আইটেমের কালেকশন উঠছে এবং স্টলগুলো বেশি হওয়াতে মানুষ দেখে শুনে কেনাকাটাও করতে পারতেছে। এ হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, কয়েকদিন আগেই এখানে গত শুক্রবারে উরুস থাকার কারণে প্রচুর জ্যাম হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে, শুক্রবারে আমরা গিয়েছিলাম, মানুষও প্রচুর, জ্যামটা প্রচুর ছিল, কারণ চাকরিজীবীরা আসলে ছুটি পায় একটা দিন, ওই একটা দিনে গেছে। তো সবশেষে আমরা একটা খাবারের দোকানে ঢুকলাম চটপটি ফুচকা খেতে। খেয়ে দিয়ে আবার কেনাকাটা করে আবার মেলাতে ঘুরছি। ঘোরাফেরা শেষে দেখেন আমরা আস্তে আস্তে বেরোচ্ছি। খুব ভালো লাগলো আজকের এই মেলাতে ঘুরে, খুবই চমৎকার।